জিরো আওয়ার কন্ট্রাক্টে ম্যাকডোনাল্ডস বা অন্য কোনো কাজ করলে কি আইনে কোনো সহায়তা বা কোর্ট কেস করা যায়? কাজের জায়গায় অনেক বর্ণ বৈষম্য হয়, যারা দুর্বল, কম কথা বলে, ব্রাউন বা কালো তাদেরকে বেশি খাটায়। চাকরি চলে যাওয়ার ভয়ে কেউ কিছু বলে না। সাদা চামড়ার মানুষরা নিয়ম নীতি মানে না। আর যখন অন্য দেশের কেউ মিস্টেকেনলি কিছু করে তখন তাদের নিয়ম নিয়ে নীতি নিয়ে হাজির হয়। এইরকম ব্যবস্থা কি নেওয়া যায়? ওদেরকে কোর্টের ভয় দেখানো যাবে যে কোর্টে গেলে তাদেরও চাকরি চলে যেতে পারে, এরকম কিছু? তাজ ভাই, খুব সুন্দর প্রশ্ন তাজ ভাই, এটা এই ধরনের প্রশ্ন আমি চাই, এটার উত্তর দিব। তাজ ভাই, একটা না শত শত মানুষ এটাই ভুগছে, এটা সময় নেন, উত্তর দেন তাজ ভাই। ধন্যবাদ, ধন্যবাদ। মিস্টার এ, জিরো হওয়া জিরো আওয়ার কন্ট্রাক্টে ম্যাকডোনাল্ডস বা অন্য কোনো কাজ করলে কি আইনে কোনো সহায়তা বা কোর্ট কেস করা যায়? কাজের জায়গায় অনেক বর্ণ বৈষম্য হয়, যারা দুর্বল, কম কথা বলে, ব্রাউন বা কালো তাদেরকে বেশি খাটায়। চাকরি চলে যাওয়ার ভয়ে কেউ কিছু বলে না। সাদা চামড়ার মানুষরা নিয়ম নীতি মানে না। আর যখন অন্য দেশের কেউ মিস্টেকেনলি কিছু করে তখন তাদের নিয়ম নিয়ে নীতি নিয়ে হাজির হয়। এইরকম ব্যবস্থা কি নেওয়া যায়? ওদেরকে কোর্টের ভয় দেখানো যাবে যে কোর্টে গেলে তাদেরও চাকরি চলে যেতে পারে, এরকম কিছু? তাজ ভাই, খুব সুন্দর প্রশ্ন তাজ ভাই, এটা এই ধরনের প্রশ্ন আমি চাই, এটার উত্তর দিব। তাজ ভাই, একটা না শত শত মানুষ এটাই ভুগছে, এটা সময় নেন, উত্তর দেন তাজ ভাই।
মিস্টার এই এবং দর্শকরা, হ্যাঁ, এটা একটা কমন সিচুয়েশন কাজের এনভায়রনমেন্টে। এটা শুধু মেইন স্ট্রিম সোসাইটিতেও আছে। আপনারা, আমি মেইন ইস্যুতে আসার আগে আপনারা সবাই জানেন একটা ইস্যু হচ্ছে কি, অনেক সময় অনেক সেম টাইটেলে সেম ডিউটিস রেসপন্সিবিলিটিস করতেছে অনেকটা কোম্পানিতে, দেখা যায় যে পুরুষ এমপ্লয়ি এমপ্লয়ি আছে তার বেতন বেশি, ফেসিলিটিস বেশি, মহিলা এমপ্লয়ি আছে তারে কিন্তু কম বেতন দেওয়া হইতেছে। But in my defence I am telling you, আমার অফিসগুলাতে কিন্তু মহিলারা ভালো পজিশনে আছে এবং পুরুষদের চেয়ে বেশি আর্নিং করতেছে। এখানে কোনো ধরনের ডিসক্রিমিনেশন নাই। এখন কালো বলে আপনারা যে সাফার করতেছেন, ব্রাউন কালার বলে সাফার করতেছে, it's a common occurrence. এবং আমি অলরেডি আমার এক ভাই কেয়ার হোমের ব্যাপারে উনার সেফটি ইস্যু নিয়ে কথা বলছেন এবং আপনারা হয়তো নোটিস করছেন, few times I said to him, কিছু করার নাই, যদি ভয়েস রেজ করেন চাকরি উনার লস্ট করবেন।
This is just an example. এই যে bangladesh বর্তমানে আপনারা যে জিনিসগুলা দেখতেছেন, আপনারা কি মনে করেন যে প্রশাসনের সব মানুষ করাপ্ট? আপনারা মনে করেন যে সব পুলিশ করাপ্ট? আপনারা মনে করেন যে সব পলিটিশিয়ানরা করাপ্ট ছিল, কিন্তু তাদের পজিশন, চাকরি সবকিছুর ভয়ে মুখ খুলতে পারে নাই নাসিদ ভাই, কথা বলতে পারে নাই। It's a bread and butter situation. Do you think all the judges were corrupt in Bangladesh? They are not corrupt, কিন্তু তারা হেল্পলেস ছিল নাসিদ ভাই। So of course there is a question যে তোমাদের মোরালিটি কই ছিল, তোমাদের জাজমেন্ট কই ছিল, তোমরা শুধু চাকরি আর টাকার জন্য এই জিনিসগুলা করছো, but you should not have done this. কিন্তু people are helpless Nasid ভাই in some situation, and this is why যেটা আমরা আইনের ভাষায় দেখতে পাই যে মানুষের বিভিন্ন ধরনের ডিফেন্স আছে বিভিন্ন গ্রাউন্ডে। তো এখন এটা নাসিদ ভাই আইন দেখাইতেছেন, আইন কি কেউ মানবে? হ্যাঁ,
তাজ ভাই এই আইনটা উনি নিতে পারেন। উনি বলছেন কোনো আইন আছে কিনা, আমি সেই আইনটার জন্য দেখাচ্ছি যে
আইন আইন আছে, আপনারা ডিসক্রিমিনেশনের গ্রাউন্ডে আপনারা এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে কেস করতে পারেন, নোটিশ করতে পারেন, কিন্তু এন্ড অফ the day এটা প্রুভ করা ভেরি ভেরি ডিফিকাল্ট। এবং এটা আপনি দেখেন চিন্তা ভাবনা করে, but it will be quite difficult. এবং আপনার জব সিকিউরিটি নিয়েও আপনি একটু চিন্তা ভাবনা করতে হবে নাসিদ ভাই।
আমি বলবো ম্যাকডোনাল্ডসে যারা আছেন তাদের অসুবিধা নাই, আপনাদের টাইম লাইন করেন। আমি দু তিনটা কেস জানি, কারণ ওখানে সিসিটিভি আছে। সিসিটিভি দিয়ে বলবেন তুমি দেখো আমার টাইম হচ্ছে বৃহস্পতিবার দিন দুটো তিরিশ আর ওর টাইম হচ্ছে সোমবার দিন তিনটা তিরিশ, আমার জন্য এই করেছে ওর জন্য করেছে। খুব সহজে ম্যাকডোনাল্ডস এইসব জায়গায় সিসিটিভি যেখানে আছে সেখানে করা যায়। আপনি যদি চার্ট লক মেনটেন করেন, কখন আপনাকে কি বলেছে, বুলি করেছে, ওটা সিসিটিভি দেখতে পারবে এবং এসব জায়গায় পাওয়া যায়। আর হয় কি, ম্যাকডোনাল্ডসের একটা ম্যানেজার তার বন্ধুকে, তার আত্মীয়কে, তার গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডের বন্ধুকে এনে চাকরি দিয়ে তাদেরকে সুবিধা দেয়। এসব ক্ষেত্রে ডকুমেন্টেশনটা আমরা খুবই দুর্বল, ডকুমেন্টেশন করলে পারা যায়। তবে তাজ ভাইয়ের সাথে আমি শতভাগ একমত, আমরা এটা করবো না, পিছিয়ে যাব এবং আমার চাকরি চলে যাওয়ার ভয় থাকে। সুতরাং এই আইনটা দেখিয়ে আমি শুধু বলতেছি আইন আছে, আইনের ব্যবহারটা জানতে হবে, প্রসিডিওরটা জানতে হবে। প্রসিডিওর মানে
এটা নিয়ে এটা নিয়ে অনেক মানুষ নীরবে সাফার করতেছে এবং এটা কিচ্ছু করার নাই। এবং আপনারা এই যে ডিসক্রিমিনেশন বলতেছেন, আপনারা কি মনে করেন যে আমরা যে আপনাদের কেসগুলা করি, কোর্টে যাই, হোম অফিসে করি, ফ্যামিলি কোর্টে করি, আপনারা কি মনে করেন যে এই সব কেসগুলা কি সব আইন অনুযায়ী চলে?
আমরা তো শুধু উপরের কোর্টে গিয়ে আপনাদের জন্য চেষ্টা করতে পারি, কিন্তু আমরা তো জানি কোথা থেকে কি হইতেছে and we share our frustration, এবং আমরা তো মুখ খুলে কোনো কিছু করতে পারি না যে আমাদের ক্লায়েন্টের এই কেসটা কেন ডিসমিস করা হইলো, কেসটা কেন রিফিউজ করা হইলো।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.